Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, দেখছেন RCTV Sangbad. আমার শহর রায়গঞ্জ নিয়ে আপনাদের সঙ্গে আমি রিজু। প্রথমে যে খবর দিকে চোখ রাখবো, প্রবল শীতে কাঁপছে গোটা রাজ্য। উত্তরবঙ্গের শীতের দাপট তুলনামূলকভাবে বেশি। পৌষের মাঝামাঝিতে শীতের সাথে পাল্লা দিয়ে সকাল সন্ধ্যায় বাড়ছে কুয়াশা। প্রবল কুয়াশার কারণে ঢাকছে চতুর্দিক। রায়গঞ্জ শহরের ছবিটা ঠিক একই রকম। সোমবার সকালেও কুয়াশায় ঢাকা ছিল গোটা শহর। দৃশ্যমানতা ছিল একেবারেই কম। দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। মানুষের পাশাপাশি শীতে কাহিল পশু পাখিরাও। একাধিক দাবি দাওয়াকে সামনে রেখে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় আন্দোলনে সামিল হলেন তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব। সোমবার তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জমায়েত হন। চলে বিক্ষোভ স্লোগান। তাদের আন্দোলনের জেরে বৈঠকে বসে কর্তৃপক্ষ। তৃণমূল ছাত্র পরিষদ সমর্থিত পড়ুয়াদের স্বার্থে আলোচনা করেন উপাচার্য দীপক কুমার রায়। উপস্থিত ছিলেন রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকারও। টিএমসিপি কর্মী শুভাশিস ঝা জানিয়েছেন, কেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট উইক পালিত হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তোলা হয়। পাশাপাশি রাইভার্সি ফেস্টের দাবি জানানো হয়েছে। এবিভিপি কর্মীদের বিরুদ্ধে উচ্ছৃঙ্খলার অভিযোগ তুলে এদিন সরব হয়েছেন শুভাশিস বাবু। অন্যদিকে সমস্ত বিষয় খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন উপাচার্য।
আজকের বিষয়টাই হচ্ছে যে রাজ্য সরকারের অনুমোদিত ইউনিভার্সিটিতে স্টুডেন্ট উইক কেন পালন করা হলো না, হ্যাঁ, তো সেটা নিয়ে আমাদের আন্দোলন ছিল। আর দ্বিতীয়ত, ইউনিভার্সিটির গেটের সামনে বিজেপির দু তিনজন স্টুডেন্ট ছিল, যারা এবিভিপি, আর কিছু বহিরাগতদেরকে নিয়ে ইউনিভার্সিটির গেটের বাইরে ওরা লাথি মেরেছিল, বলেছিল ইউনিভার্সিটিতে ডাইভার্সি ফেস্ট হতে দেবে না। তো যে স্টেট অফিসার যিনি বসে আছেন, ঠিক আছে, উনি এর বিরুদ্ধে কেন স্টেপ নেননি? এর বিরুদ্ধে স্টেপ নিতে হবে, নাহলে যদি দুদিনের মধ্যে স্টেপ না নিল তাহলে আমরা আরও ভয়ানক আন্দোলনে নামব।
ভিসির সাথে আলোচনা হলো?
ভিসি স্যারের সাথে আলোচনা হলো, উনি বলছেন বিষয়টি উনি দেখবেন। তো ওনাকে বলা হয়েছে দুদিনের মধ্যে যদি উনি আমাদেরকে রিপোর্ট না করেন, আমাদেরকে না জানান, এই ঘটনাটা তদন্ত করে যদি স্টেপ না নেন, তাহলে আমরা আন্দোলনে নামবো, আরও ভয়ানক আন্দোলনে নামবো আমরা।
ওরা এসেছিল, ওদের অনেকগুলো দাবি দাবা এবং এখনও পর্যন্ত লিখিতভাবে কিছু দেয়নি। লিখিতভাবে না দিলে তো স্পষ্ট হবে না। আমি বলেছি তোমাদের যা দাবি দাবা আছে থাকতেই পারে, সেগুলো লিখিতভাবে দাও, যতটুকু পারা যায় আমরা সেগুলো দেখব। এবং বিশ্ববিদ্যালয়ের সমস্ত কিছু ভেবে, মানে বিশ্ববিদ্যালয়ের আধিকারিক, এখানকার যে অধ্যাপক, এখানকার যে নন টিচিং, সবার সঙ্গে কথা বলে আমরা সিদ্ধান্ত নেব। এবং ওদের একটা ডাইভার্সিটি ফেস্টের অনেক দিনের ডিমান্ড ছিল। আমি গত 2 তারিখেই বলেছিলাম, এখনও পর্যন্ত ওরাই চিঠি দেয়নি আমাকে। ফলে এগুলো তো স্টেপ নেওয়া খুব মুশকিল।
আর বাকি যে বিষয়গুলো আছে সব বিষয়গুলো সমাধান হয়ে যাবে। ওদের মধ্যে একটা ভুল ধারণা কিছু ছিল, সে ভুল ধারণাগুলো আমরা বলে দিয়েছি, প্রশমিত হয়েছে, অসুবিধা হবে না।
মহিলাদের স্বনির্ভর গড়ে তুলতে রাজ্য সরকার একটি অভিনব উদ্যোগ উৎকর্ষ বাংলা প্রকল্প। এই প্রকল্পের মধ্য দিয়ে রায়গঞ্জে শুরু হলো সেলাই প্রশিক্ষণ। রায়গঞ্জ শহরে হাসপাতাল মোড়ে অবস্থিত সরকার টেলার্সের অধীনে এই কর্মশালা সূচনা হলো সোমবার। ফিতে কেটে এই দিনে কর্মশালা উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন অতনুবন্ধু লাহিড়ী, শুভঙ্কর সরকার, অরূপ সরকার সহ অন্যান্যরা। আপাতত 15 জন মহিলা এই অংশগ্রহণ করেছেন এই কর্মসূচিতে। আগামীতে এই প্রশিক্ষণের মাধ্যমে মহিলাদের কর্মসংস্থান হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
সরকার টেইলার্স অর্থাৎ যারা গার্মেন্টসের ব্যবসা করেন তাদের এখানে কিছু কর্মচারীদের ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংয়ের মাধ্যমে তাদের স্কিল করা হবে। তারা ট্রেনিংটা সমাপ্ত করার পরে, কাজকর্ম শিখে যাওয়ার পরে তাদের এখানেই প্লেসমেন্ট দেওয়া হবে এবং তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। সমস্ত প্রসেসিংটাই সরকারি উদ্যোগে, সরকারি সহযোগিতায় এবং আমাদের যে জেলার উৎকর্ষ বাংলার যে ইউনিট আছে, যেখানে সমস্ত বিভিন্ন আধিকারিকরা আছেন এবং ব্লক লেভেলের স্টাফ থেকে শুরু করে ডিপিএম থেকে শুরু করে বা আমরা যারা আছেন ডিএনও থেকে এডিএমএসকে সকলের সহযোগিতায় এখানে সরকার টেইলার্সের উদ্যোগে এবং সরকারি সহযোগিতায় ট্রেনিংটা শুরু করা হচ্ছে। 15 জন।
15।
ট্রেনিং শেষ হওয়ার পরে ওনাদেরকে একটা সার্টিফিকেট প্রদান করা হবে এবং একটা ছোট্ট স্টাইপেন্ড দেওয়া হবে, যেহেতু ওনারা ট্রেনিং করেছেন কৃতজ্ঞতা হিসাবে। এবং এই যে ট্রেনিং সেন্টারে অর্থাৎ সরকার টেইলার্সের সেন্টারে ওনারা ট্রেনিং করেছেন, এখানেই প্লেসমেন্ট অর্থাৎ চাকরিটা পাবেন উনি। পরবর্তীকালে যদি কোনো বড় কোনো গার্মেন্ট অর্গানাইজেশন, গার্মেন্ট ফ্যাক্টরিতে কাজ করতে ইচ্ছুক হন, তখন যে ওনারা যে ট্রেনিং করেছেন তার যে সার্টিফিকেটটা পেয়েছেন সেই সার্টিফিকেট দেখিয়ে এবং ইন্টারভিউর মাধ্যমে ওনারা ওই বড় গার্মেন্ট ফ্যাক্টরিতেও কাজ পেতে পারেন।
কারণ আজকে একটা সুন্দর উদ্যোগে উপস্থিত থাকতে পারছি, ভালো লাগলো যে সুন্দর প্রোগ্রামটা মহিলাদের স্বনির্ভর করবার জন্য উৎকর্ষ বাংলা সরকারি যে একটা উদ্যোগ, সেটা সত্যিই প্রশংসনীয় উদ্যোগ। এই উদ্যোগের ফলে আমাদের ঘরে যারা গৃহবধূরা আছে তারা স্বনির্ভর হতে পারবে এবং দক্ষ একজন ব্যক্তি হয়ে যে সেলাইয়ের একজন স্কিল্ড তৈরি হবে 3 মাসের সরকারি উদ্যোগের ট্রেনিংয়ে। পরবর্তীতে তারা আমাদের যে ব্যবসায়ী সেলাই প্রতিষ্ঠান আছে সেখানেও তারা কর্মে যোগদান করতে পারবে এবং আগামী দিনে ওরা আমাদের বিভিন্ন শিল্পোদ্যোগীরা যারা গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে তুলবে সেই ক্ষেত্রে এই উৎকর্ষ বাংলা কেন্দ্রের পক্ষ থেকে যে সার্টিফিকেট প্রদান করা হবে সেই সার্টিফিকেট দেখিয়ে সেই সমস্ত বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরিতে তারা কিন্তু একটা অগ্রাধিকার পাবে কর্মসংস্থানের ক্ষেত্রে।
শেষ হলো রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। গত শনিবার এই অনুষ্ঠানের সূচনা হয়েছিল। রবিবার রাতে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠান। দুদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি চলে প্রদর্শনী এবং প্রতিযোগিতামূলক নানান ইভেন্ট। শেষ দিনে বিশেষ আকর্ষণ ছিল নন্দী সিস্টার্সের সঙ্গীতানুষ্ঠান, যাকে ঘিরে ক্যাম্পাসে ভিড় ছিল চোখে পড়ার মতো।
আইলো আমার প্রাণ লো আবার আইলো ও মা বাড়িতে, আইলো আমার প্রাণ লো। इश्क सब कुछ मुश्किल है, इश्क में सब आसान।
রাজ্য সরকারের উদ্যোগে জেলায় জেলায় স্কুলগুলিতে চলছে স্টুডেন্টস উইক পালন কর্মসূচি। তারই অঙ্গ হিসাবে সোমবার রায়গঞ্জ সাউথ দেবীনগর জিএসএফপি স্কুলে অনুষ্ঠিত হলো খাদ্য মেলা, যেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে কচি কাচারা। বিদ্যালয় প্রধান শিক্ষিকা কৃষ্ণা সরকার জানিয়েছেন, স্টুডেন্টস উইক এর অঙ্গ হিসেবে এর আয়োজন করা হয়েছে। পড়াশোনার পাশাপাশি বাচ্চারা মোবাইল ছেড়ে যাতে বাড়িতে আনুষঙ্গিক হালকা কাজ করে সে বিষয়ে বার্তা দেওয়া হয়েছে।
আজকে গভর্নমেন্ট অর্ডার অনুসারে স্টুডেন্ট উইকে খাদ্য মেলা বলে একটা প্রোগ্রাম ছিল। তো আমরা তো রেগুলারই খাই, কিন্তু আজকে বাচ্চারা যে কাজের সাথে যুক্ত হবে, খাবার তৈরি হবে, তারা পরিবেশন করবে, সেই জন্যই আমাদের গভর্নমেন্ট অর্ডারটাকে আমরা আজকে মান্যতা দিয়ে এই ছোট্ট একটা আয়োজন করেছি। এই যে বাচ্চারা এখন কোনো কাজ করে না বাড়িতে, তারা যে আজকে আমাদের সাথে বসে মটরশুঁটি ছাড়ালো, যে শুধু পড়াশোনা না, পড়াশোনার বাইরেও তো বাচ্চাদের শেখাতে হয়। আমরা কিন্তু ছোটোবেলায় কাজ করেছি, এখন কিন্তু বেশিরভাগ বাচ্চারাই সেই সব কাজকর্ম করে না। তাই এইসব স্কুল থেকেই, স্কুল মানে সার্বিক শিক্ষা, তারা যেমন হাত ধোয়া, খাওয়া সব শিখবে, তার সাথে মার সাথে বসে একটু মটরশুঁটি ছাড়ানো বা একটু গল্প করে অঙ্ক গুনলো, আলু টালু গুনে, হ্যাঁ, এ ধরনের কাজগুলো করলে বাচ্চা ওর পড়াশোনাও হলো, প্লাস ওর কর্মজীবনটাও তৈরি হলো। এবং বাচ্চারা যেহেতু একটা একটা করে সিঙ্গেল চাইল্ড, কেউ কাজ করে না, এই কাজের প্রতি উৎসাহের জন্যই আমার মনে হয় এই খাদ্য মেলার আয়োজন।
আমরা এখানে আজকে খাদ্য মেলার আয়োজন করেছি। সবজি খেলে আমাদের চোখ ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আমাদের মন প্রাণ দুটোই ভালো থাকবে। সবজি আমি খাই বাড়িতে। আমি বলতে চাই যে তারাও যেন মোবাইল দেখে না খায়। আমাদের এখানে হয়েছে ফ্রাইড রাইস, স্যালাড, চাটনি, ডিম কষা আর আলুর দম।
করে।
আমার অংশগ্রহণ করে খুব ভালো লাগে।
রায়গঞ্জে বাণী মন্দির ফ্রি প্রাইমারি স্কুলের গ্র্যাজুয়েশন সেরিমনি অনুষ্ঠিত হল সোমবার। এদিন শহরের বিধান মঞ্চে এ উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রায়গঞ্জ গার্লস প্রাথমিক স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান, ওয়ার্ড কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী সহ অন্যান্যরা। এদিন বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। চলে নাচ গান সহ নানান অনুষ্ঠান।
আজকে আমাদের এই বছরের প্রথম সপ্তাহটা স্টুডেন্টস উইক বলে পরিচিত। এখন 2 বছর ধরে এটা পালন করা হচ্ছে স্টুডেন্টস উইক। এই স্টুডেন্টস উইকে বিভিন্ন কার্যাবলীর মধ্যে একটা হলো গ্র্যাজুয়েশন সেরেমনি। এই গ্র্যাজুয়েশন সেরেমনিতে বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এর গত বছরে তারা যে পরীক্ষার ফল করেছে সেই ভিত্তিতে, এবং আরও যে সমস্ত বিভিন্ন আর্ট এবং অন্যান্য বিভিন্ন প্রতিযোগিতা হয়েছে স্কুলে, সেটারও পুরস্কার তারা এই সময় পায়। আর তাদেরকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া শুভেচ্ছা বার্তা তাদের হাতে তুলে দিই এবং গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা দিই।
Amar Sohor Raiganj এখনকার মতো এই পর্যন্ত। অন্যান্য খবরের জন্য চোখ রাখুন RCTV সংবাদে। নমস্কার।